এবার বাংলাদেশে ঘটে যাওয়া চাঞ্চল্যকর এক ছিনতাইকারীর ঘটনা উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। শনিবার ভোরে ঢাকার সিদ্ধেশ্বরী এলাকার একটি ছিনতাইয়ের ঘটনার বর্ণনা তুলে ধরা হয়েছে ওই প্রতিবেদনে। ওই দিন ভোর পৌনে পাঁচটার দিকে সিদ্ধেশ্বরী এলাকায় গ্রিন লাইন টাওয়ারের সামনে শাড়ি পরা এক নারী রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। হঠাৎ সাদা রঙের একটি প্রাইভেট কার এসে থামে তার সামনে। মুহূর্তেই ঘটে যায় এক ভয়ঙ্কর দৃশ্য। এ ঘটনা ধরা পড়ে পাশের একটি সিসিটিভি ক্যামেরাতে। ইতিমধ্যেই সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় সাদা প্রাইভেট কারের জানালা খুলে এক ব্যক্তি ওই নারীর কাছ থেকে ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নিচ্ছে, কিন্তু ব্যাগ না ছাড়ায় ভদ্রমহিলা মুহূর্তেই রাস্তায় পড়ে যায়। এক পর্যায়ে ছিনতাইকারীর গাড়ি চলে যায় আর রাস্তার পাশে আর্তচিৎকার করতে থাকে ওই নারী। পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করলেও ছিনতাইকারীদের শনাক্ত করা হয়নি বলে উল্লেখ করেছেন।